সব আইসি চায়না থেকে নিয়ে আসি আমরা।
আচ্ছা,
এগুলো সব আইসি ভাই, এটা দেখেন, এগুলো বোর্ড সব আইসি, সব আইসি ভাই, এগুলো সব আইসি।
ওকে,
যদি কোনো অ্যাক্সেসরি চেঞ্জ করা লাগে, কোনো পার্টস, ধরেন display, keyboard, SSD, RAM, touchpad, এগুলো চেঞ্জ করলে আমরা ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা
ডিসপ্লের যে কাজটা, একটা ডিসপ্লে যদি লাইট চলে যায়, ভিতরে ডাটা থাকে, সেটা কিন্তু আমরা করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা
এখানে কিছু পার্টস চেঞ্জ করা লাগে, এগুলো চেঞ্জ করে আমরা লাইটটা এনে দিই। ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস দিয়ে থাকি। কিছু কিছু ল্যাপটপ আছে গেমিং ল্যাপটপ, যেগুলো কিবোর্ডগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বা কিনতে গেলে অনেক দাম, 10-15 হাজার টাকা দাম পড়ে।
আচ্ছা।
এগুলার বাটন যদি অনেক সময় কিছু কাজ না করে, এগুলা কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম কিন্তু এএম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিসিং এর জন্য বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। চলে আসলাম এএম টেকনোলজিতে, সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে তো সব ধরনের সার্ভিস করে থাকেন ল্যাপটপের,
যে ইনশাল্লাহ একটা ল্যাপটপের যত রকম সমস্যা আছে আমরা চেষ্টা করি সকল সার্ভিস দেওয়ার জন্য, যে কোনো ব্র্যান্ডের।
যে কোনো ব্র্যান্ডের। আচ্ছা, এর পাশাপাশি কি কি সার্ভিস দিয়ে থাকেন?
একটা ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি আমরা সার্ভিস ধরেন যদি কোনো অ্যাক্সেসরি চেঞ্জ করা লাগে, কোনো পার্টস, ধরেন display, keyboard, SSD, RAM, touchpad, এগুলো চেঞ্জ করলে আমরা ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা,
এছাড়া যদি মাদারবোর্ড চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল মাদারবোর্ড আছে, কমন যে মডেলগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর আপগ্রেড বা ব্যাকডেট যেগুলো আছে এগুলো আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
মোট কথা কারো যদি মাদারবোর্ডের সমস্যা থেকে থাকে, সে মাদারবোর্ডগুলো আপনাদের কাছে পাওয়া যাবে মার্কেটে অ্যাভেলেবেল যে মডেলগুলো আছে তারপর।
জি ইনশাল্লাহ আমাদের, জি জি পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে সার্ভিস নেওয়ার পরে যদি সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কেনা?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে কাজ করার পর সেম সমস্যা যদি এক মাসের মধ্যে দেখা যায়, তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে সরাসরি আসতে হলে আমাদের হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আমাদের মার্কেটের পশ্চিম পাশে হচ্ছে সায়েন্স ল্যাব, পূর্ব সাইডে বাটা সিগন্যাল। যে কোনো জায়গায় এসে বললে হবে মাল্টিপ্লান সেন্টারে যাবো। মাল্টিপ্লান সেন্টারে এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের এম টেকনোলজি।
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি ইনশাল্লাহ আমি আছি, পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের স্পেশাল কিছু কাজ দেখাবেন আজকে।
স্পেশাল কাজ হচ্ছে ভাই দেখাচ্ছি, আমরা তো ভাই সার্ভিস করেই থাকি, মাদারবোর্ডের সকল সার্ভিস করে দিয়ে থাকি। এছাড়াও স্পেশাল বলতে আমি মনে করি ডিসপ্লের যে কাজটা, একটা ডিসপ্লে যদি লাইট চলে যায়, ভিতরে ডাটা থাকে, সেটা কিন্তু আমরা করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে কিছু পার্টস চেঞ্জ করা লাগে, এগুলো চেঞ্জ করে আমরা লাইটটা এনে দিই, সেক্ষেত্রে ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, ইনশাল্লাহ আমরা কাজ করে দিব। আর একটা কাজ হচ্ছে ভাইয়া কিবোর্ড সার্ভিস।
কিবোর্ড সার্ভিস, অরিজিনাল কিবোর্ডের উপর কাজ করে দিবে।
জি হ্যাঁ, অনেক অনেক সময় কিছু কিছু ল্যাপটপ আছে গেমিং ল্যাপটপ, যেগুলো কিবোর্ডগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বা কিনতে গেলে অনেক দাম, 10-15 হাজার টাকা দাম পড়ে।
আচ্ছা
এগুলার বাটন যদি অনেক সময় কিছু কাজ না করে, এগুলা কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
আচ্ছা, মানে অরিজিনাল কিবোর্ডই থেকে যাবে, খরচটা কিন্তু অনেক কম হয়ে যাবে, রাইট?
জি সেক্ষেত্রে জি অরিজিনাল কিবোর্ড থাকবে। জি জি মানে নতুনের চেয়ে অনেক কম হবে খরচটা আর কি।
আচ্ছা, কেউ যদি সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে কোনো লাইব্রেরি নেন কিনা আপনারা?
হ্যাঁ অবশ্যই, বললাম যে 1 মাস ওয়ারেন্টি থাকবে আমাদের কাজের, যে সেম সমস্যা হলে 1 মাসের মধ্যে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। আর এছাড়া shohag ভাই, যদি আমাদের এখানে আসার পর কারো ল্যাপটপ ওকে না হয়, দেখা গেলো যে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, কোনোভাবে সম্ভব হচ্ছে না, হ্যাঁ, বা সে তার টাকার সমস্যা এখন চেঞ্জ করতে পারতেছে না, আমরা কিন্তু সেই দিক দিয়ে বিবেচনা করে কোনো সার্ভিস চার্জ নেই না।
আচ্ছা,
মানে আমরা কাজ করলেই চার্জ নিয়ে থাকি, কাজ না করলে চার্জ নিই না।
মানে চেকিং চার্জ নিয়েন না আপনারা?
না না, চেকিং চার্জ আমরা নেই না।
আচ্ছা
এখানে আমরা মাশাআল্লাহ অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের কাজ করে থাকি, এরা অনেক দিন যাবত আছে এই লাইনে এবং অনেক অভিজ্ঞ।
আচ্ছা,
যে আমরা চেষ্টা করি ভাই একটা কাস্টমার যাতে বারবার আসতে না হয়, একটা ভালো সাপোর্ট, সার্ভিস প্লাস সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
ওকে,
একটা ল্যাপটপের ভাই অনেক রকম সমস্যা হয়ে যায়, সব কিছু বলা সম্ভব না। এর মধ্যে ধরেন পাওয়ার থাকে না, তারপরে ডিসপ্লে আসে না, চার্জ হচ্ছে না, এরপর সাউন্ড চলে যায়, টাচ প্যাডে কাজ করে না, হ্যাঁ ক্যামেরা সমস্যা হয়, হ্যাঁ টুকিটাকি এগুলো সব কিছুই আমরা সার্ভিস করে থাকি।
মানে টুকিটাকি যে কোনো সমস্যা।
আর একটা কমন সমস্যা হচ্ছে অনেকের হাত থেকে পড়ে বা কোনোভাবে ল্যাপটপ পড়ে গিয়ে ভেঙে যায়, লকগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা আচ্ছা, লকগুলো সার্ভিস করেন।
আমরা কিন্তু যে কোনো লক ইনশাল্লাহ যদি সার্ভিসযোগ্য হয় আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা, কেউ যদি চায় সার্ভিসিং এর বাইরে টুকটাক যে আপডেটের কাজ আছে, কেউ একটা এসএসডি আপডেট করতে চায়, র্যাম আপডেট করতে চায়, এগুলো কি আপনাদের এখানে আসলে করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা অ্যাক্সেসরিজ জগতে যা আছে battery, keyboard, SSD, RAM, display, সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা
আর এছাড়াও যে মাদারবোর্ড তো আমরা ইনশাল্লাহ যদি কোনোভাবে সার্ভিস না হয় সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করা লাগে, আমরা মাদারবোর্ডের কমন মডেল যেগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা,
shohag ভাই, আমরা কিন্তু ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস দিয়ে থাকি।
যে কোনো brand,
HP, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ড হোক না কেন ইনশাল্লাহ আমরা যদি পার্টস অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ করে দেবো। যেমন ধরেন ওয়ালটন আছে, ডিসিএল আছে, এগুলা কিন্তু পার্টসগুলো বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না বাইরে। তারপরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যদি পেয়ে যায় আমাদের কাছে থাকে আমরা সার্ভিস করে দেবো। আর আমাদের কিন্তু shohag ভাই প্রতি মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে।
প্রতি মঙ্গলবার,
জি, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। এছাড়া সপ্তাহের প্রতিদিন ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবে। সকাল 10টায় মার্কেট খুলে এবং রাত 8টা পর্যন্ত মার্কেট ওপেন। shohag ভাই, আমাদের কাছে কিন্তু ঢাকার বাইরে থেকে, মোট কথা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নেওয়া সম্ভব। সেক্ষেত্রে জি সার্ভিস নিতে পারবে।
মানে বাসায় বসে সার্ভিস নিতে পারবে।
সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যে কোনো পরিবহনে ল্যাপটপ পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ করে আবার পাঠিয়ে দেবো তাকে কুরিয়ারে।
আচ্ছা,
আমরা এই যে এই আইসি দিয়ে কাজ করে থাকি, একটু ভিউয়ারদের দেখান, এখানে কিন্তু অ্যাভেলেবেল আইসি আছে।
সব ব্র্যান্ড নিউ আইসি কিন্তু এগুলো, রাইট?
জি, এগুলা কিন্তু সব আইসি চায়না থেকে নিয়ে আসি আমরা।
আচ্ছা,
এগুলো সব আইসি ভাই, এটা দেখেন, এগুলো ভর্তি সব আইসি, সব আইসি ভাই, এগুলো সব আইসি, এগুলো নতুন আইসি ভাই।
ওকে,
এছাড়াও যেখানেও কিছু আছে, আইসি আছে, এগুলো দিয়ে আমরা মূলত কাজ করে থাকি। অনেক ভাই মনে করে যে আসলে এগুলো মনে হয় এমনি মুছে টুছে দিলে হয়ে যায়, এটা কিন্তু সত্য না ভাই, আমাদের আইসি লাগে ভাই।
না না ঠিক আছে, বুঝতে পারছি, কারণ এখানে কিন্তু কাজ করা লাগে অনেকটা।
জি জি, সবাই না, কিছু কিছু ভাই আছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ ভাইদের বলবো আপনারা আমাদের কাছে আসেন, আমরা ভিডিওতে যা বলতেছি আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা আপনারা এসে একটু দেখে যাচাই করেন, ভালো লাগলে কাজ করবেন, না হলে আমি বলবো কাজ করার প্রয়োজন নেই।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল 9 911 নম্বর শপ, এম টেকনোলজি।